বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুখের স্বাদ বদলানোর জন্য ডিমের এক নতুন রেসিপি এগ মালাই মাসালা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি বানানো যেমন সহজ, তেমনি স্বাদেও কিন্তু অতুলনীয়। আজকের এই রেসিপি শুরু করার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই এগ মালাই মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সেদ্ধ করা ডিম, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, দুধ, কাসৌরি মেথি, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চিনি, নুন আর ফোড়নের জন্য নিয়েছি দুটো স্টার অ্যানিস ও জয়িত্রী। চলুন বন্ধুরা, ঝটপট করে রান্নাটা শুরু করা যাক। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই করতে হবে। এবার তেলটা একটু গরম করে নিচ্ছি আর ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো স্টার অ্যানিস আর এক টুকরো জয়িত্রী। কিছুক্ষণ সময় একটু ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। সেই জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আর সাত আটটা কাঁচা লঙ্কাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ সময় পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে পেঁয়াজটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ পরিমাণে আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটাকে দিয়েও কিছুক্ষণ সময় একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা রান্না থেকে চলে যায়। দু টেবিল চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সময় একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা একদম কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুশো এম এল পরিমাণে দুধ। দুধ দিয়ে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বন্ধুরা, একটা কথা আপনাদের বলি, এই রেসিপির জন্য কিন্তু আপনারা চেষ্টা করবেন ফুল ক্রিম দুধ ব্যবহার করতে, তাহলে এই রেসিপির টেস্ট একদম পুরো মালাইয়ের মতনই খেতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি, এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় একটু গ্রেভিটাকে ফুটিয়ে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভিটা ফুটে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিম। তবে তার আগে আপনাদের দেখিয়ে দিই, ডিমগুলোকে আমি একটু এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে গ্রেভির সমস্ত স্বাদ ডিমের ভিতরে খুব ভালো মতো ঢুকে যায়।
এবার সমস্ত সেদ্ধ ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই সময় কিন্তু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এবার আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাসুরি মেথি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের রেসিপি এগ মালাই মাসালা। তাহলে বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতেই একবার এই রেসিপিটি বাড়িতে বানান আর লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করুন। আর স্বাদে কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।